মাছ আছে, টমেটো আছে, পটল, সবগুলো টোটাল মিলিয়ে কি বলে? তা আল্লাহ ফাহেসা বলে দিয়েছে। ফাহেসার ভিতরে কি কি পড়ছে শুনেলেন? চুরি করা ফাহেসা, জেনা করা ফাহেসা, ব্যভিচার হলো ফাহেসা, মিথ্যা কথা ফাহেসা, তাস হলো ফাহেসা, লুডু হলো ফাহেসা, দাবা হলো ফাহেসা। এর ভিতরে ফাহেসা হচ্ছে আপনার গান বাজনা ফাহেসা, মেলাতে ভিড় করা ফাহেসা, মদ হলো ফাহেসা, জেনা ব্যভিচার ফাহেসা, এরকম সুদ হলো ফাহেসা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এক কথায় ফাহেসা বলেছেন। আর আল্লাহ বলছেন, ওরে আমার গোলাম রে, ওরে আমার ভালোবাসা মানুষেরই, তোমাকে যেন কোনো দিন যেখানে ফাহেসা চলছে ওই জায়গাতেই দেখতে না পায়। আনোয়ার ছোট ছেলে, আমার ছোট ভাইয়ের মতো আমি ভালোবাসি, তোকে আমি কি বলছি, যদি ভালোবাসা রাখতে চাও তোমাকে যেন আমি ওই ওই জায়গাতে দেখতে না পাই, তাহলে ও যদি আমাকে ভালোবাসে তাহলে ওই জায়গা থেকে ও দূরে সরে থাকবে। তা আল্লাহ বলছে তাস খেলিস না, এটা বলেনি, ওই জায়গাতে দাঁড়াবি না যেখানে তাস চলছে, ওই জায়গাটা তখনকার জন্য আমার কাছে নোংরা। সুদ যেখানে চলছে, ব্যভিচার চলছে, বেশ্যা চলছে, লুডু চলছে, দাবা চলছে, জেনা চলছে, মদ চলছে, ওই জায়গায় দাঁড়াবি না। জি ভাই, রতনপুরের লোক, আপনারা হয়তো জানেন না আমি এই রোডে কত গিয়েছি, কত কতবার গিয়েছি। এখন ফুটিসাগর থেকে রোডটা একদম কান্দি পর্যন্ত ভেঙে গেছে বলে এই রাস্তা ছেড়ে দিয়ে বোলপুর দিয়ে একদম সাঁইথিয়া দিয়ে দচ্ছি রামপুরহাট এই রাস্তাটা নিই, কিন্তু এই রাস্তায় কতবার গেছি আর কত রাতে পার হয়েছি এই রাস্তা দিয়ে বাড়ি গেছি। রাত 2:30, 3টে, 2টো, 2:30, 3টে, 2টো, 4টা, ভোর 4টা, একা একা আমি আর ড্রাইভার গাড়ি নিয়ে গেছি। কিন্তু যখন এই পীরতলা এখানটা পার হয়েছে রাস্তাতে, তাসের যে আড্ডা, এরকম সব জায়গায় আপনাদের একা বলছি না, রায়খাতেও খালি বসে আছে, একটু আল্লাহকে ভয় নেই। মাগরিবের আজানটা যেই দিকে শুরু হচ্ছে ও ফটকে বিড়িতে ধরবে, একটা চলছে কোনো আর একটা শুরু করলো, ডবল আজান শুনে বরাবর গায়ের কুটকুটি বেড়ে গেল। হাসার জন্য বলছি না ভাই, মাতাল দেখবি তো মুসলিম শেষ হয়ে গেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ওখানে যেন তোমাকে দেখতে না পায়। বলে কেন? মান সাকাতা ফানাজা, যে চুপ থাকবে সে বেঁচে যাবে, মুখ খুলবে তো ফেঁসে যাবে। আপনার গ্রামে একটা ভালো ছেলে মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন পেয়েছে, 5 ওয়াক্তের নামাজ পড়ে, মুখে দাড়ি কোনোদিন কাটে নাই, পরেশগার দিনদার ছেলে, আর তাসের আড্ডা চলছে এ মোড়ে, আর ও চুপ করে পাশে বসে আছে। ইমাম সাহেব ভাই দেখে ফেলেছেন, মাগরিবের নামাজের পর বলছে হবিব মসজিদের ভিতরে এসো। ইমাম সাহেব নিজের রুমের ভিতরে বলছে তুমি কেন তাসের আড্ডার পাশে ছিলে?
তখন হালকা করে ঘাটটা বলছে আমি খেলি রে, হালকা করে বলছে আমি খেলি নাই। আল্লাহ বলছে ওইটা গুনাহ নয়, তুমি ওখানে গেলে এটাই গুনাহ। জি, তুমি ওখানে গেলে কেন, এটাই গুনাহ। এই তোমার মোবাইলে লাইট বন্ধ করো, খুঁটিতে ঠেস দিতে করছো, লাইট বন্ধ করো, মোবাইলে লাইট বন্ধ করো, আমার চোখ জ্বালা করে। তো ওখানে যেও না। একটা ছোট্ট উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। ভাই আপনাদের বিরক্ত লাগছে নাকি? উদাহরণটা মন দিয়ে শুনেন। জেলে যারা মাছ ধরে তাদেরকে জেলে বলেন তো? না, আমি পিয়াসের জন্য পানি খাই। হ্যাঁ তো আসে তো সবাই যাবো, আমি যাবো, দাও দিয়ে দেন, টাকা পয়সা পকেটে ভরে দেবেন। ওই করে করে বক্তাকে বকানো যায় না। আমার যেটা নিয়ম আছে আমি মেনে চলি। আর এইভাবে যদি বক্তাকে কানে কথা বলেন না, সব উল্টো পাল্টা হয়ে যাবে। খবরদার না, আর কোনোদিন এটা করবো না। আমি আমার লাইনে যাচ্ছি, কোনোটা বাদ যাবে না। আমি হেদায়েতের রাস্তা দেখাচ্ছি। আজকে বক্তব্যের বিষয়টা হলো জান্নাতের রাস্তা নিয়ে বাড়ি যাবো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তো ছেলেটাকে ওই ইমাম সাহেব দরজা লাগিয়ে দিয়ে বলছে তোমাকে ওখানে দেখলাম, বলছে খেলিনি। এবার একটা উদাহরণ দেন, যারা মাছ ধরে ওদেরকে আপনারা কি বলেন? জেলে বলেন তো। জেলে এসেছে, এখানে একটা ছোট্ট পুকুরের পাড়ে দাঁড়িয়ে আছে। পুকুরের মালিক বলছে কত কি দেবে? বলছে যা আছে 20,000। বলছে না, ওরা বলছে 10,000। বলছে হবে না, তাহলে 15,000 নেন। বলে হবে না, 17,000। আচ্ছা ঠিক আছে। ওদের সঙ্গে সমস্ত কথা হয়ে গেল। ওই পুকুরে যা আছে, পোকা পুকুই যা কাঁকড়া যা আছে ছেঁকে ধরে নেবে, 17,000 দিয়ে দিবে। বললো কাল সকালে আসবি, মাছ কটা ধরবো। একটা কচ্ছপ ছিল পুকুরের ধারে, ও শুনছে দাম দর হয়ে গেল, কাল আমার মত। এরা যখন বিকেল বেলায় দাম দর করে চলে গেল, একটা বক এসছে ওখানে। বকটাকে কচ্ছপ বলছে ভাই বিপদ। বলে কি বিপদ? বলে, কালকে আসবে জেলেতে মাছ ধরতে, পুকুরে যা কিছু আছে দাম দর হয়ে গেছে, এবার আমার কি মত? বলে তোকে বাঁচিয়ে দেবো। আলহামদুলিল্লাহ। কি করে বাঁচাবি? বলে আমার একটা বন্ধু আছে বক, ওকে নিয়ে আসবো, একটা কাঠি আনবো, দুদিকে দুইজন ধরে উড়ান দিব, তুই খালি মাছটা ধরে থাকবি, একবারে তুই অজয়ে ফেলে দিব, আর টেনশন নেই, খুশি। ভোর ভোর আসবি যেন, ওদের আসার আগে। ঠিক ভোরবেলা একটা কাঠি নিয়ে দুই বগে এসে হাজির। বলছে মাছটা ধরেছে, এরকম করে উড়ান দিয়েছে, ওই উঁচু চলে গেছে, 50 60 70 ফুট উঁচুতে, 100 ফুট উঁচুতে। তখন জেলেরা সব আসছে, কেউ হাঁড়ি কেউ জাল। তখন ও খুব খুশি, খুশিতে বুক ফুলে গেছে। বক দুটো খালি এরকম করে আছে, বলছে মুখ খুলবি না।
যত খুশি হবি হোক, কিন্তু মুখ খুলবি তো জান যাবে। কেন বকরা কথা বলতে পারবে, মুখটা এরকম হয়ে আছে, একটু উপরে তুলে নিয়ে বলছে মুখ খুলবি না, আর ও মাঝে ঝুলছে। খুশিতে থাকতে না পেরে বলছে ছাই খাবি। যেই বলেছে ছাই খাবি, মুখ ছাড়া গেছে, আরে দুপ করে হাঁড়িতে পড়েছে। জেলে বলছে কত কপাল ভালো রে, পানিতে নামার আগেই বিসমিল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন আমি এমনি বলিনি যে তুই তাস খেলবি না, কিন্তু ওর পাশে বসবি না, তোর অন্তরে কি কথা বলে সে খবর আমি জানি। এমনি করে তুই চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস, আর এইদিকে জামাল তাসকে নিয়ে খেসার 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 করছে, ওইদিকে মাল পড়ছে, তখন আর একটু দেখে নিলি, মনের ভিতরে বললি হায় রে ইসকাপনের পাঞ্জাটা মারলে কেমন হতো। আল্লাহ বলছে ফুটে গেল, তোর টিউলিপ হয়ে গেল। এর জন্য আমি বলছি ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান, খবরদার প্রকাশ্যে কিংবা গোপনে যেখানেই ফাহেশা কাজ হবে ওই জায়গায় তুই যাবি না, যাবি না, যাবি না। গানের বাজনার কাছে যাবি না, মেলাতে খেলাতে যাবি না। যে জায়গায় ফাহেশা চলবে, মেয়েদের নাচন কুদন চলবে। আজকালকার মেয়েরা এত নিচে নামতে পেরেছে, ফেসবুক খুললেই দেখা যাবে উলঙ্গ হয়েও নেচে দিচ্ছে, আর যুবকরা তালে তালে নাচে। খবরদার ওই পাগলামি করবি না রে, করবি না। একটা কথা জেনে নে, ওই মেয়েটির কোনো পৃথিবীতে মূল্য নাই, পৃথিবীতে নাই তো নাই, জাহান্নামের নিচে জায়গায় থাকবে। ও পাগলের দল, তোমরা কেন ওখানে গিয়ে ভিড় করো? একটা গ্রামের নাম বলবো না। রাত তখন 3:30 4টা বাজতে চলেছে, আমার গাড়িটা ভিড়ে আর যেত না, গাড়ির রেস কমে গেছে, পেঁক পেঁক রাস্তা ছাড়ছে না। মেয়েটা হাফ, একদম হাফ, মানে আর বাকিটা আমি বলছি না, অর্ধ উলঙ্গ নয়, ফুল উলঙ্গতে নাচছে, পুরো প্যান্ডেল অন্ধকার, শুধু স্টেজটা আলো, আর সেই রকম বাজনা আর নাচে, আর যুবকরা হাততালি দিয়ে এমন এমন হাঁজল পাঁজল করছে। আরে পাগলা, ছি ছি ছি, লজ্জা কি লাগে না? তালা বলছে ওই জায়গায় তোদেরকে যেন দেখতে না পায়। 4 নাম্বার, ওয়ালা তাকতুলু নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হাক্কি, মানুষ হয়ে মানুষ কতল করবেন না, মানুষ একটা মানুষ হয়ে আর একটা মানুষকে মার্ডার করিও না, খবরদার মার্ডারের প্ল্যানও করিও না, কারণ এটা হলো সব থেকে বড় গুনাহ। বিশ্বনবী বলেছেন একটা মানুষকে যদি তুমি মার্ডার করো, বিশ্ব মানুষকে মার্ডার করার গুনাহ তোমার হবে। একটা মানুষকে যদি প্রাণে বাঁচিয়ে দিতে পারো কোনো কারণে, তাহলে বিশ্ব মানুষকে বাঁচানোর নেকি তুমি পেয়ে যাবে। আমার আল্লাহ বলছেন ওয়ালা তাকতুলুনা নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হাক্কে, কিন্তু হকের সঙ্গে করা যাবে। এই জন্য করা যাবে, বিয়ে করার পর যদি জেনা ব্যভিচার করে কিংবা টাকার লোভে যদি মুসলিম থেকে অন্য জাতিতে চলে যায়, কাদিয়ানি হয়ে যায়, খ্রিস্টান হয়ে যায়, কিংবা আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেটা বলতে চাইছেন যে মার্ডার হয়ে যদি মার্ডার করে দেয়, তাহলে পরিবর্তে কতলের পরিবর্তে কতল, সেই প্রশাসনিক সেই রকম আইনের আওতায় যখন থাকবে, একটা মানুষ কতল করলে তাকে কতল করে দেয়া হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন খবরদার, মানুষ হয়ে মানুষকে কতল করতে পাবি না, কিন্তু তিনজনকে কতল করা যাবে ইল্লা বিল হাক্কে। এক নম্বর, মানুষ হয়ে মানুষকে কতল করা যাবে না, তবে যাদেরকে করা যাবে, বিয়ের পরে যদি কেউ ব্যভিচার করে ওকে রজম করা যাবে। মানুষ হয়ে যদি মানুষকে কতল করে থাকে, বিচার করে তার কতল করা যাবে। আর দুই নম্বরে, কোনো মুসলমান টাকার জন্য যদি কাদিয়ানি হয়ে যায়, খ্রিস্টান হয়ে যায়, ইহুদি নাসারা হয়ে যায়, এই মুরতাদকে যেখানেই পাবে কতল করে দেওয়া হবে। বন্ধুরে, এর জন্য আল্লাহ ইল্লা বিল হাক্কে বলেছেন। তারপরে আমার আল্লাহ বলছেন যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন, আমি তোমাদের জন্য এইটা ওসিয়ত করলাম, যদি তোমাদের বিবেক থাকে তো বুঝে না। এত দল দল উঠছে কেন ভাই? বেশ কিছু রাত তো হয়নি রে ভাই, হ্যাঁ, মাত্র 10টা বেজেছে। এখন তো অনেকে মরে বসে থাকে। জি, আমাকে অবাক লাগছে লোকগুলোকে। আমি দেখেন আল্লাহর রহমতে আপনাদের দোয়ার বরকত, আমি বড় আলিম নই, বহু জায়গায় বলে থাকি আমার কোনো ক্ষমতা নেই। জি, আজকে একটা পরিচয় দিয়ে দিই যে পেছনে বসে আছে এটা আমার জামাই, আমার একমাত্র মেয়ে, একটাই মেয়ে, আমার একটা জামাই। এখন জামাই নয়, এটাই আমার ছেলে। আজকের দিনের জন্য যদি কোনো বড় আলিম আছে তো আমার জামাই আছে, আল্লাহর রহমতে মদিনা ভার্সিটি থেকে পাশ করে এসেছে। তো আমি বড় আলিম নই, কিন্তু একটা সিরিয়াল দিয়ে বক্তব্য রাখছি পুরো একটা বিষয়ের ওপরে। অনেক বক্তা আছে এটা খানিক ওইটা খানিক হাসিয়ে দিল, কৌতূহল করে দিল, কিন্তু আমার পুরো টার্গেট আজকের লক্ষ্যটাকে আমি জান্নাতের একটা রাস্তা দিয়ে তারপর আমি ওখান থেকে উঠবো। কারণ আমি তো দিচ্ছি না, দিচ্ছে কে? কোরআন। দিচ্ছে কে? কোরআন মাজিদ। কে দিচ্ছে? কোরআন মাজিদ। তো ভাই এত অঙ্গীকার করলেন যে 10টা শুনে তারপরে যাব, এখনই উঠতে মন যাচ্ছে। আমার বক্তব্যের ভিতরে কোনো জড়তা রয়েছে? আমার বক্তব্যের ভিতরে বুঝতে পারছেন না এরকম কিছু রয়েছে? বলেন রয়েছে? তাহলে উঠছেন কেন? জি, আর একটা কথা এখানে এই ফাঁকে একটা আয়াত কমপ্লিট হলো, আল্লাহ কি বলছে দেখেন, পাঁচটা কথা বলে দিই, যে একটা আয়াত হলো, দ্বিতীয় আয়াতটা বেশি টাইম নেব না, ছোট ছোট করে করে দিচ্ছি, বেশি টাইম নিচ্ছি না, কারণ মানুষ উঠতে চাইছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাকিন নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাহুম ওয়া লা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান ওয়া লা তাকতুলু নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে নবী, তুমি আমার গোলামদেরকে বলে দাও তারা যেন শিরকের মতো গুনাহ না করে, মা বাপের সঙ্গে যেন ভালো ব্যবহার করে, আর নিজের সন্তানকে রুজির ভয়ে যেন কেটে না দেয়, রুজি তো আমি তাদেরকে দিই। 4 নম্বরে তিনি বলেছেন, ফাহেসা কাজ যেখানে হবে ওখানে যেন তোদেরকে দেখতে না পায়। 5 নম্বরে হলো মানুষ হয়ে মানুষ মার্ডার করবি না, ইল্লা বিল হাক্কে, কিন্তু হকের সঙ্গে বিচার বসিয়ে তিনজনকে মারা যায়। একটা হলো বিয়ের পরে জেনা করলে মারা যায়, দুইটা হলো কেউ যদি মুরতাদ হয়ে যায়, মুসলমান থেকে অন্য জাতিতে চলে যায়, তাকে মারা যায়, আর কতলের পরিবর্তে কতল করা যায়। এগুলো রাজকীয়ভাবে সম্মানে দেশের আইনকে মানে সকলকে নিয়ে বিচার করে সেই পার থাকলে করা যায়। তাহলে একটা আয়াত হয়ে গেল। যখন এই পাঁচটা আইন বলা হয়ে গেল, আল্লাহ তাবারাক ওয়া তাআলা একটা শব্দ ব্যবহার করছেন, যালিকুম ওয়াসাকুম বিহি, যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন। আমি আল্লাহ তোদেরকে ওসিয়ত করে দিলাম, যদি তোদের বিবেক থাকে তো তোরা বুঝবি। এবার দ্বিতীয় আয়াত ধরছি, মাঝে একটা ছোট্ট কথা বলে নি। আল্লাহর হস্তে যে কটি লোক আছেন আর উঠিয়েন না। আজকে রাতে আপনি খেতে পেলেন না, ঘুমিয়ে যাবেন। আল্লাহর নাম নিয়ে নবীজি কত রাত খেতে পাননি, সাহাবীরা কত রাত খেতে পাননি, কিন্তু আর পাঁচটা জিনিস দিচ্ছি, নিয়ে যান। এই সিরিয়াল ধরে একটা বিষয়ের উপরে বক্তব্য রাখা বড় কঠিন। আমি অহংকার করছি না, এখানে যত আলেম আছে তাদের জুতোগুলো আমার মাথায় দিলে আমি আনন্দিত হব, বরং তাদের জুতোর দাম কমে যাবে যে আমার মতো একটা গাধার।